السلام عليكم ورحمة الله وبركاته، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনের, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলে মনের নেক বাসনাকে কবুল আর মঞ্জুর করে নিন। সকলে বলে আমিন। ইতিপূর্বে আমার আলোচনা গিয়েছে ধারাবাহিকভাবে দুটি পর্ব। পূর্ণাঙ্গ ঈমানদার হতে চান, পূর্ণাঙ্গ ইমানদারের তিনটি বৈশিষ্ট্য পর্বটি এক নম্বরে দেখে আসুন। দুই নম্বর পর্ব গিয়েছে, সেটি হচ্ছে পূর্ণাঙ্গ ইমানদারের সাতটি শাখা রয়েছে। কি সেই মূল্যবান সাতটি শাখা যার মধ্যে পূর্ণাঙ্গ ইমানদার ইমানদার হিসেবে এই পূর্ণাঙ্গ সাতটি শাখা আপনাকে ইমানদারের পূর্ণাঙ্গ ইমানদার হিসেবে গড়ে তুলবে। সুবহানাল্লাহ। এই দুই নম্বর পর্ব, এই সামনে পূর্বে দুই নম্বর পর্বগুলো আমার এই Siddique Jamil media YouTube channel থেকে না দেখে থাকলে দেখে আসুন। চলেন মূল ভিডিওটি শুরু করা। আজকের আলোচ্য বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, পূর্ণাঙ্গ ইমানদারের তিন নাম্বার পর্ব, যে কিভাবে আপনি পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবেন, পূর্ণাঙ্গ ইমানদারের বৈশিষ্ট্য কি, ধারাবাহিকভাবে তিনটি টপিক আকারে আলোচনা করা হবে। এক নাম্বার টপিক হচ্ছে কোরআন কেন মানব, কেন কোরআন অনুযায়ী চলব। দুই নাম্বার টপিক হচ্ছে কোরআনের বৈশিষ্ট্য ও মর্যাদা। তিন নাম্বার টপিক হচ্ছে কোরআন আয়না স্বরূপ কেন। প্রথমে এক নম্বরে আসি, কোরআন কেন মানব। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য আম্বিয়া ইকরাম এই ধরার বুকে প্রেরণ করেছেন। তাদের একটাই দায়িত্ব, একটাই কর্তব্য ছিল, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আনা ফা'বুদুন। আল্লাহ পাক জানিয়ে দেন, হে রাসূল, আমি ইতিপূর্বে যত নবী রাসূল প্রেরণ করেছি তাদের একটাই দায়িত্ব ছিল, তারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ চিনানোর দায়িত্ব, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, বান্দা একমাত্র ইবাদত করবে তার মহিমান্বিত প্রভুর। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক ঘোষণা করেন, আমি জিন জাতি ও মানুষ এই দুই জাতিকে সৃজন করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এই লা ইলাহা ইল্লাল্লাহ আনা ফা'বুদুন, তোমরা কার ইবাদত করবে? একমাত্র আল্লাহ পাকের ইবাদত করবে। এই প্রথম এক নম্বর পয়েন্টের মধ্যে আলোচিত আলোচনা হচ্ছে এই যে আল্লাহ চিনানো। মূল কথা, এই উম্মতের শ্রেষ্ঠ এক নম্বর সেরা আমল হচ্ছে এই উম্মত, আল্লাহ রসুলের উম্মত যদি কোনো গুনাহের মধ্যে লিপ্ত থাকে, এই উম্মত সকল গুনাহ করছে, জীবনে এমন কোনো গুনাহ নাই যে সে করে নাই, সে সকল গুনাহের মধ্যে লিপ্ত ছিল, গাঁজা খোর ছিল, নেশা খোর ছিল, মদ খোর ছিল, যাবতীয় সকল গুনাহের মধ্যে লিপ্ত ছিল। এই উম্মত যদি জিন্দিগির সমস্ত জিন্দিগি যদি গুনাহ দিয়ে কাটিয়ে দিয়ে থাকে, তবে মৃত্যু আসার আগ মুহূর্তে যদি তিনি নিজেকে শুধরিয়ে নিতে পারে, নিজেকে আল্লাহ চিনাতে পারে, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে, এই উম্মতের জন্য, আল্লাহ রসুলের উম্মতের জন্য রয়েছে কি? জান্নাত। সুবহানাল্লাহ। এই উম্মতের সেরা এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে উম্মতকে আল্লাহ চিনানো। এই জন্য যুগে যুগে আল্লাহ পাক অসংখ্য আম্বিয়া কিরামের এই একটাই দায়িত্ব ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আগে ঈমান অর্জন করতে হবে, ঈমানদার হতে হবে। মূল উদ্দেশ্যই একটাই, ঈমান অর্জন করতে হবে। সেটাই হচ্ছে আল্লাহর কোরআন অনুযায়ী চলতে হবে। কোরআন কেন মানবো, কেন কোরআন অনুযায়ী চলবো? কোরআন হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, মানুষ জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান কোরআন। সেই জন্য আপনাকে মানতে হবে। দুই নাম্বার টপিকের মধ্যে আলোচ্য টপিক হচ্ছে কোরআনের প্রয়োজনীয়তা, কোরআনের মর্যাদা, কোরআনের কেমন মর্যাদা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ, সূরা বাকারা আটত্রিশ নম্বর আয়াত, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, এর সম্পূর্ণ দায়ভার দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছি। অতএব কোরআনুল কারীম আর বিসমিল্লাহ বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত আজ অবধি কোনো মুরতাদ, কোনো কাফের, কোনো নাস্তিক, কোনো ইহুদি এর জের জবরকে কোনো নুক্তা পরিবর্তন করতে পারে নাই। এর সম্পূর্ণ দায়ভার শুধুমাত্র আল্লাহ পাকের নিকট ছিল। সেই জন্যই এটা কারো দায়ভার নয়, এটা শুধুমাত্র আল্লাহ স্বয়ং রব্বুল আলামিনের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেছেন। এটার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন সুউচ্চ করে দিবেন। কোরআনের মর্যাদা যদি আপনি বুঝতে চান, তাহলে নিজেকে কোরআন অনুযায়ী জীবন যাপন করান, তাহলে আল্লাহ পাক আপনাকে পরশ পাথরে ন্যায় দামি করে দেবে। কেমন দামি? কোরআনের মর্যাদা শুধুমাত্র একটা কাঠের মধ্যে লাগছে, সেই কাঠটার দাম কেমন দাম হয়ে গিয়েছে, কত আসবাবপত্র, লক্ষ লক্ষ টাকার আসবাবপত্র তৈয়ার করা হয়, কিন্তু পায়ে লাথি লাগলে সালাম করা হয় না। কিন্তু এক টুকরা সামান্য টুকরার কাঠ দিয়ে তৈরি একটা রিহাল, সেই রিহালের কতটা মূল্য, সেই রিহাল যদি নিচে পড়ে যায় তাহলে চুমু খেয়ে রিহালটা রেখে দেয়, সালাম করে। আর সামান্য কাপড়ের সাথে কত কাপড় দিয়ে তৈরি করা হয়, কত পোশাক, কত আসবাবপত্র ঢাকার জন্য তৈরি করা হয়, কখনো লাথি লাগলে সালাম করা হয় না, তুলে দেওয়া হয় না। কিন্তু সামান্য এই কাপড়টা যখনই কোরআনের পরশে গিয়ে গিলাপ তৈরি করা হয়, এর উপরে কাভার তৈরি করা হয়, তখন সেটা নিচে পড়লে এটাকে চুমু খায়, সালাম করে উপরে রেখে দেয়। কোরআন দ্বারা মানুষ যখন নিজেকে সাজাবে তখন সেই মানুষটার দাম আল্লাহ রাব্বুল আলামিন ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমানদার, প্রথম এক নম্বর পয়েন্ট ঈমানদার, দুই নম্বর ইলম প্রাপ্ত, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা সুউচ্চ সমাসীন করে দিবেন। সুবহানাল্লাহ। মর্যাদা পেতে চান তাহলে এই দুইটা কাজ করুন। এক নম্বর ঈমান হাসিল করুন, দুই নাম্বার হচ্ছে কি করুন, দুই নাম্বার হচ্ছে এই কোরআন অনুযায়ী চলুন, এই কোরআন শিক্ষা করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উচ্চ মাকামে সম্মান দান করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআনের মর্যাদা। কোরআনের মর্যাদা ব্যাপক রয়েছে। এক নাম্বার, কোরআনটা কেমন প্রয়োজন, কোরআনের প্রয়োজনীয়তা। আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের জন্য কোরআনটা কেমন প্রয়োজন করে তৈরি করেছেন। একটা মাছের জন্য পানি যতটা প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন একটা বান্দার জন্য কোরআন। একটা রাতের জন্য দিন যতটা প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন কোরআন। একটা রাতের জন্য ঘুমানো যতটা প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন কোরআন। একটা ক্ষুধার্ত ব্যক্তির জন্য খাবার যতটা প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন কোরআন। একটা ধমনীর জন্য স্পন্দন কতটা প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন আল কোরআন। কোরআনটা হচ্ছে পথ প্রদর্শক, হাবলুন, রশি। এই কোরআন আপনাকে জান্নাতে পৌঁছে দিবে, কোরআন আপনাকে সংশোধন করে দিবেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কোরআনটা আয়না স্বরূপ। কেমন আয়না স্বরূপ? কোরআনের সামনে যদি আপনি দাঁড়ান, কোরআন আপনাকে ভুল ধরিয়ে দিবে, আপনার চোখে অঙ্গুলি দিয়ে আপনার ভুল ধরিয়ে দিবে। এই কোরআন মোতাবেক চললে এক নম্বর আপনার কি হবে, লাভ কি? আপনি ইমানদার হয়ে যাবেন। ইমানদার হলে আপনার কি লাভ? আপনার জন্য জান্নাত অপেক্ষা করবে। শুধু তাই না, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, তিনি কাবার দিকে অঙ্গুলি তাক করে বলেছেন, হে কাবা, নিশ্চয়ই তোমার সম্মান, তোমার মর্যাদা, তোমার খুশবু সবচাইতে বেশি, সবার ঊর্ধ্বে, কিন্তু তুমি আমার ইমানদার উম্মতের চাইতে বেশি দামি নও। কারণ আমার ইমানদার উম্মতের জন্য রয়েছে কি জান্নাত, তাদের জন্য সুউচ্চ জান্নাত আল্লাহ পাক সুসজ্জিত করেছেন। সুবহানাল্লাহ, শুধুমাত্র ইমানদারদের জন্য।
জান্নাত বেশি দামি নয়, কারণ জান্নাতই তৈয়ার করা হয়েছে ইমানদারের জন্য। এক নম্বর, নিজেকে ইমানদার হিসেবে গড়ে তুলুন। সেজন্য আপনাকে কি করতে হবে? এই কোরআন মেনে চলতে হবে। কোরআনটা হচ্ছে আয়না স্বরূপ। কোরআন আপনাকে ভুল ধরিয়ে দিবে। কোরআনের ভুল যারা ধরতে গিয়েছে, কোরআন তাদের হয়তো সংশোধন করে দিয়েছে, নয়তো তাদেরকে এই দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে। যেমন আবু জাহেলকে ফেরাউন, উতবা, সাইবা সকলে ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু ওমর ইবনুল খাত্তাবকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের নূর জ্বেলে দিয়েছেন। যেমন তিনি আল্লাহ রাসূলের কল্লা কাটতে এসে নিজে কল্লা দান করে এসেছেন, আল্লাহ রাসূল এবং আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করে এসেছেন, আমরা সকলেই জানি। সেজন্য তিন নম্বর পয়েন্ট হচ্ছে আয়না স্বরূপ এই কোরআন আপনাকে শিখতে হবে, জানতে হবে। কারণ তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর জন্য ইলম দ্বীন শিক্ষা করা ফরজ নয়, শুধু ফরজ আইন। আপনাকে শিক্ষা গ্রহণ করতেই হবে, অবশ্যই আপনাকে শিখতে হবে। কেন শিখবেন না? এটাই ইবাদত, এটা হচ্ছে এক না আপনার জন্য ইবাদত। এটাই আজকের মতন পর্ব এখানেই শেষ করছি। অতি শীঘ্রই আসছে আমার চতুর্থ নম্বর পর্ব। সেই পর্বের মধ্যে আমি আলোচনা করব, খুবই মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব। এই কোরআন আপনাকে কিভাবে ওলি বানিয়ে দিবে, আল্লাহ পাকের ঘনিষ্ঠ সম্পর্ক কিভাবে কোরআন দ্বারা করবেন, কিভাবে সবচাইতে জঘন্যতম মানুষটা আল্লাহর প্রিয় মানুষের মধ্যে নিজের নামটা লিখিয়েছিল, সেই বিষয় নিয়ে আমি একটা হাদিসের ঘটনা আপনাদের সামনে সম্মুখে তুলে ধরবো। অতি শীঘ্রই আসছে চতুর্থ নম্বর পর্ব। চোখ রাখুন Siddique Jamil media YouTube চ্যানেলে।